শুভরাত্রি, আমি কামাল হোসেন। আজকের যেটা আপনাদের সামনে বলছি, বিভিন্ন টিভিতে যাওয়ার সৌজন্যে এবং বিভিন্ন সাংবাদিকদের সঙ্গে সুসম্পর্কের জন্যে কিছু খবর আমার কাছে আসে এবং সেটা সত্য খবর যে সুপ্রিম কোর্টে কিন্তু রাজ্য সরকার ভীষণভাবে হয়রানির মধ্যে পড়তে চলেছে, অর্থাৎ রাজ্য সরকারের বিপদ কিন্তু আসন্ন। কারণ যতটা লিস্ট আছে অযোগ্যদের, তার মধ্যে প্রায় 5,000 জনের ডেকে জিজ্ঞাসাবাদ করা শুরু হয়েছে, ধীরে ধীরে হবে এবং প্রায় এখনও পর্যন্ত প্রায় 230 জনের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাদের লিখিত নেওয়া হয়েছে, অর্থাৎ তারা কাকে টাকা দিয়েছে, কবে টাকা দিয়েছে, কত টাকা দিয়েছে, এটা পরিষ্কার। এবং এই যে তাদের রেকর্ড, তাদের যে বয়ান, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে জমা পড়বে। অর্থাৎ যেটা আমরা সন্দেহ করেছিলাম যে রাজ্য সরকার বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন, কোনো কোনো পলিটিক্যাল লিডার কি বলছেন, কারোর চাকরি যাবে না, এর পিছনে আপনারা কি বোঝেন? তার মানে কি কারোর চাকরি যাবে না মানে কোনো কিছু সুষ্ঠুভাবে দেবো না, তার মানে সবার চাকরি চলে যাক। আর আরেকটা কি হলো যে মাননীয় স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান প্রথমে বললেন লিস্ট নাই, আবার বললেন লিস্ট দিয়েছি। তাহলে সুপ্রিম কোর্টে তো লিস্টটা আপনি দিতেই পারতেন, ঝামেলা মিটেই যেত, যারা যোগ্য তারা আনন্দে থাকতে পারতো এখন, কিন্তু তারা টেনশনে আছে। এদিকে অযোগ্যরা কিন্তু গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, কারণ তারা জানে আমার তো গেছে গেছে, আমার সঙ্গে সঙ্গে তো যোগ্যদের আমরাও চাকরি থেকে বঞ্চিত করতে পেরেছি। খুব দুর্ভাগ্য এবং নির্লজ্জমূলক কথা এটা। সুতরাং আপনারা নিশ্চিত থাকবেন যে এই যে চেয়ারম্যান যেটা বলছেন, এখন বলছে 4000-এর নিচে ওনার কাছে লিস্ট আছে, সেটা নাকি বিপক্ষ উকিলদের কাছে জমা দিয়েছেন। তাহলে আপনি সুপ্রিম কোর্টে গিয়ে কেন বললেন 8800 আমি আলাদা করতে পারবো, এটা হচ্ছে অযোগ্য? অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের শিক্ষিত ছেলে মেয়েদের কাছে পুরোপুরিভাবে নানা রকমভাবে ধোঁয়াশা তৈরি করছে। পরিষ্কার করে কি বলতে পারে না যে কতগুলো শূন্যপদ আছে, কতগুলো বেআইনি আছে, অযোগ্য আছে? সুতরাং সিবিআই কারোর কথা না শুনে সে নিজেই তার কাছে যা লিস্ট আছে, অলরেডি গ্রুপ সির লিস্টটা চলে এসেছে আমার কাছে, যা লিস্ট আছে সেই লিস্ট ধরে ধরে কিন্তু ডাকতে শুরু করেছে। এবং যারা সেখানে গেছে তারা কিন্তু থরহরি কম্পমান, তারা ভয়ে সব কিছু বলে দিচ্ছে এই জন্যেই যে আমার তো চাকরিটাই চলে গেল, আবার আমার সব কিছু আমাকে সব ফেরত দিতে হবে। আপনারা নিশ্চিত জানেন রাজ্য সরকারের যে অ্যাডভোকেট ছিলেন স্কুল সার্ভিস কমিশনের, তিনি কি বলেছিলেন পরিষ্কার করে আমি যেটা দিয়েছিলাম লাইভ হিয়ারিং, সেখানে পরিষ্কার করে বলছে তারা তো চাকরি করেছে, তাহলে তাদের বেতন ফেরত দিতে হবে কেন? এর মধ্যে থেকে আপনারা কি বুঝতে পারলেন যে রাজ্য সরকার কিন্তু অযোগ্যদের পাশে সবসময়ের জন্য আছে। কারণ একটাই, আগের ভিডিওগুলোতে বলেছিলাম অযোগ্যরা 16 জুলাইয়ের পরে অযোগ্যর কত সংখ্যা যায় সেটা এখন দেখার। 16 জুলাইয়ের পরে অযোগ্যরা কিন্তু আন্দোলনের মধ্যে চলে আসবে। কেন কেন তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদের চাকরি থেকে বঞ্চিত করা হলো? আর সেটাই রাজ্য সরকারের 2000 সামনে যে 24-এর 2026-এর যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে কিন্তু রাজ্য সরকারের অশনি সংকেত, অবশ্যই অশনি সংকেত। সুতরাং রাজ্য সরকারের উচিত, স্কুল সার্ভিস কমিশনের উচিত সঠিক তথ্যটা খুঁজে বার করে দেওয়া। না হলে কিন্তু এই যোগ্য ছেলে মেয়েদের জীবনে আবার বিপদ আসবে। এবং আপনারা নিশ্চিত জানেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিষ্কার করে বলে দিয়েছেন হাইকোর্টের বিচারে কোনো গলতি ছিল না। হাইকোর্টের বিচারপতিগণ যে রায় দিয়েছে সেই রায় বৈধ, কারণ সেখানে যোগ্য অযোগ্য আলাদা করে দেয়নি। তাহলে আপনি কেন মানুষের কাছে মিথ্যা কথা বলছেন?